সারা দেশে বন্যা পরিস্থিতির অবনতি ও নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। উজানের ঢল ও টানা ভারী বর্ষণে বাংলাদেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তিস্তা ও দুধকুমার নদের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। আগামী বাহাত্তর ঘণ্টার মধ্যে দেশের পনেরো থেকে কুড়িটি জেলায় বন্যা ছড়িয়ে পড়তে পারে বলে আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন। নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধি। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার পনেরো সেন্টিমিটার এবং দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার ছয় সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বৃহস্পতিবার বিকেল তিনটে তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে বাহান্ন দশমিক ত্রিশ সেন্টিমিটার, যা বিপদসীমার পনেরো সেন্টিমিটার ওপরে। ব্রহ্মপুত্র যমুনা নদীর পানিও আগামী তিন দিন বাড়তে পারে এবং সতর্ক সীমায় পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর ফলে রাজশাহী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সীগঞ্জ ও ঢাকার নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। দুর্গত এলাকা ও মানুষের দুর্ভোগ। উজানের ঢলে তিস্তার পানি বাড়তে থাকায় লালমনিরহাট ও নীলফামারীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, যেখানে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। লালমনিরহাটের পাঁচটি উপজেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ডুবে গেছে গ্রামীণ সড়ক, ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। অনেক মানুষ গবাদি পশু ও আসবাবপত্র নিয়ে উঁচু স্থানে এবং বাঁধে আশ্রয় নিয়েছেন। কুড়িগ্রাম ও লালমনিরহাটের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ায় হাজারো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। রাজশাহীর বাঘা উপজেলায় পদ্মার চরের দুটি বিদ্যালয় বন্যার কারণে আট দিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। বন্যা সতর্কতা ও পূর্বাভাস। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে পাঁচ থেকে দশটি জেলা এবং বাহাত্তর ঘণ্টার মধ্যে পনেরো থেকে কুড়িটি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রংপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগে এবং ভারতের পশ্চিমবঙ্গ, সিকিম ও মিজোরামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে, যা বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটাতে পারে। উপকূলীয় জেলা বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের নদীগুলোতে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ারের পূর্বাভাস দেওয়া হয়েছে।